নমস্কার, আমি মহুয়া, এমআর ফ্যামিলির সকল সদস্যকে স্বাগত। আজকে আমি রান্না করব সর্ষে ফুল বাটা। সর্ষে ফুল বাটা তো সবাই খায়, আমি কিভাবে করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখি। সর্ষে ফুলগুলো বেটে নিচ্ছি। সর্ষে ফুলগুলো বেটে নিচ্ছি। এখন রান্না করব সর্ষে ফুল বাটা। তার জন্য সর্ষে ফুলগুলো কাঁচা লঙ্কা আর কালো সর্ষে দিয়ে বেটে নিতে হবে। তাই আমি আগে সর্ষে ফুল বেটে নিচ্ছি। যেহেতু আমার শিল ছোটো, ওই জন্য অল্প অল্প করে বাটতে হচ্ছে, ঘোড়া কিছুই না।
আমাদের দিনে তো কেরোসিন দিয়ে ধরাতাম, এখন প্লাস্টিক প্লাস্টিক সব হয়েছে।
তোমরা পারো তাই।
দিয়ে ধরিয়ে দিচ্ছি প্লাস্টিক। না না, দরকার নেই। গেছে, খুব একটা ভালো মিহি হলো না, যেহেতু শিলটা ধার মানে ধারও নেই। আসলে আমি মিক্সচার মেশিনে মশলা করি, বাটিটা ভেঙে গেছে মিক্সচার মেশিনের, ওই জন্যই শিলে করতে হচ্ছে, যার জন্য আমার একটু অসুবিধাও হচ্ছে। দিয়ে নিলাম, অল্প পরিমাণে লবণ দিয়ে নিলাম। এবার সর্ষে ফুলটা দিয়ে দিচ্ছি, সর্ষে লঙ্কা সহ। হলুদ দিলাম, ভেজে নিতে হবে,
এটা কি অনবরত নেড়েই যেতে হবে?
একটু নাড়তে হবে, একটু হবে।
তেল লাগে তাই তো?
এটা একটু প্রচুর তেল লাগে, এমনি যে কোনো পাতা বাটা বলো, যা কিছুই বলো, একটু বাটা বলতে তেল লাগে।
বা হ্যাঁ, বাটা বটি।
নাড়ু মতন হয়ে যাচ্ছে, এবার তুলে ফেলবো। ভাজাটা হয়ে গেলে এরকম ঠিক দলা দলা পাকিয়ে যাবে।